নির্দেশনার ক্ষেত্রে সেরা বাঙালি সুজিত সরকারকে মঞ্চে ডেকে নেব, আর তার হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য মঞ্চে ডাকবো আর এক সেরা বাঙালি পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে। সাহিত্য ক্ষেত্রে সেরা বাঙালি শাহিন আক্তারকে মঞ্চে ডেকে নেব, আর তাকে সম্মানিত করতে মঞ্চে ডেকে নেব সাহিত্যিক বাণী বসু এবং অভিনেতা জিতকে। সঙ্গীত ক্ষেত্রে দু হাজার চোদ্দ সেরা বাঙালি অমিতাভ ভট্টাচার্যকে মঞ্চে ডেকে নেব, আর এই সম্মান তার হাতে তুলে নিতে মঞ্চে ডাকবো আরেকজন singer, actor cum politician Babul সুপ্রিয়কে। বাণিজ্য ক্ষেত্রে সেরা বাঙালি আদিত্য ঘোষকে মঞ্চে ডেকে নেব, আর তার হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব রাজ্যসভার সাংসদ অশোক গঙ্গোপাধ্যায়কে এবং
ক্যামেলিয়া গ্রুপের চেয়ারম্যান নীলরতন দত্তকে। সুমন, সুমন, কিছু একটা ভুল হচ্ছে, এদিকে এসো, একটা ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সেরা বাঙালির থিম মিউজিকটা না বেজে হ্যাপি বার্থডে গান বাজছে কেন?
কি করে জানলে যে ভুল করে বাজছে নাকি ঠিক করে? ঘটনাচক্রে আজকে বাণিজ্য ক্ষেত্রে সেরা বাঙালি আদিত্য ঘোষের জন্মদিন বটে, আমাদের তরফ থেকে দ্বিগুণ শুভেচ্ছা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.